রেসিপিটা বানানোর জন্য সেই জিনিসটা এরকমভাবে বেগুনটাকে উল্টে পাল্টে করে ভালো করে পুড়িয়ে নেব। তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এরকমভাবে দু পিস বেগুন নিয়ে করবো, তো দু পিস বেগুন খুব ভালোভাবে পুড়িয়ে নেবো এরকমভাবে। আমার বেগুনগুলো দেখুন পোড়ানো হয়ে গেছে। এবার এরকমভাবে ছাড়িয়ে নেব ছালগুলো খুব সুন্দরভাবে হালকা হালকা করে এরকমভাবে ছাড়িয়ে নেবেন বন্ধুরা। বন্ধুরা, যা যা উপকরণ লাগে আমি নিয়ে নিয়েছি, দেখতে পেয়েছো টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন কুচি আর ধনেপাতা। বন্ধুরা, এদিকে বেগুন আমার দেখতে পেয়েছো ছাড়ানো হয়ে গিয়েছে। তো এরকমভাবে আমরা এটাকে ছাড়িয়ে নেব হাত দিয়ে দিয়ে এরকমভাবে ছাড়িয়ে নেব। বন্ধুরা, আমার ছাড়ানো হয়ে গেছে। গিয়ে হাত দিয়ে দিয়ে এরকমভাবে একটু মাখিয়ে নেবে, যেমন একটু আলু মাখা করো সেম পদ্ধতিতে এরকমভাবে একটু মাখিয়ে নেবে। তো বন্ধুরা, মাখানো হয়ে গিয়েছে। তো চলো বন্ধুরা, ওদিকে আমরা কিছু কাজ করে নিই। বন্ধুরা, এদিকে আমার কড়াটা খুব ভালোভাবে কিন্তু গরম হয়ে গিয়েছে। এর মধ্যে সর্ষের তেল দেবো, একদম সাদা তেল দেবে না, সর্ষের তেল দেবে। চলো বন্ধুরা, তেলটা গরম হোক। তো বন্ধুরা, কড়ার গায়ে ভালো করে তেলটা কিন্তু আমরা খুব ভালো করে মাখিয়ে নেব। কড়া কিন্তু আমার খুব ভালোভাবে কিন্তু গরম হয়ে গিয়েছে। তো এর মধ্যে এবার আমরা যে রসুনটা কুচিয়ে রেখেছিলাম সেই রসুন কুচি খুব ভালো করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওর মধ্যে একদম কুচি কুচি করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই কুচি কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে কিন্তু ভেজে নেবে। তো বন্ধুরা, আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। ওর মধ্যে টমেটো কুচিয়ে দিয়ে দেব। খুব ভালো করে ভেজে নেব টমেটো কুচিটা। পেঁয়াজ কিন্তু একদম লাল লাল করে ভাজবেন। টমেটোটা একটু নরম করার জন্য লবণ দিয়ে দেব। তোমাদের লবণটা স্বাদ মতন দেবেন। তো বন্ধুরা, দেখতে পেয়েছো কেমন টমেটোটা নরম হয়ে গিয়েছে, একদম ঘেঁটে গিয়েছে কিন্তু। তো এর মধ্যে এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, যেমন ঝাল খাবে সেই পরিমাণ অনুযায়ী দিও।
তো কাঁচা লঙ্কাটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নেবো আবার। দেখতে পেয়েছো বন্ধুরা, শীতের দিনে কিন্তু বেগুন পোড়া খেতে খুবই ভালো লাগে। তো আমার তো খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। তো এর মধ্যে যে বেগুনটাকে পুড়িয়ে রেখেছিলাম সে বেগুনটা দিয়ে দেব।
হুম, আচ্ছা আচ্ছা।
দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব জিনিসটাকে একদম সব মশলার সাথে।
হুম। কেন তোমার ওই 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 তোমার ওই দ্বিতীয় হুগলি সেতুর ওখান থেকে যেটা হচ্ছে গিয়ে তোমার তারাতলা ধর্মতলা হয়ে ময়দান যাচ্ছে।
এরকমই ভাবে সব পদ্ধতিটা খুব ভালো করে মাখিয়ে নেবে বন্ধুরা। বন্ধুরা দেখতে পেয়েছো আমার খুব ভালো করে কিন্তু মাখানো হয়ে গিয়েছে।
তা পাঁচবাগান তো আসতে পারোনি?
তো এবার এর মধ্যে ধনে পাতা দিয়ে দেব।
ও, ও, তাহলে তুমি ঠিক আছে, সিঁদুর পুজোর দিকে ঢুকে দেবো তাহলে।
দিয়ে খুব ভালোভাবে কিন্তু আবার নেড়ে নেব। তো বন্ধুরা শীতের দিনে কিন্তু এগুলো খুব একদম ভালো লাগে, রুটি পরোটা যা দিয়ে খেতে পছন্দ করো, খুব পছন্দের খাবার কিন্তু একদম রাতের ডিনার হিসাবে।
ওই সিঁদুর পুজোর দিকে চলে যাবো তাহলে। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখতে পেয়েছো বন্ধুরা, এরকমভাবে করবে।
ও,
তো চলো বন্ধুরা, একটু ভালো করে ভেজে নেবে কিন্তু, একদম জল টল কিছুই দেবে না। এরকমইভাবে কিন্তু গ্যাসটার আঁচটাকে একদম হাই ফ্লেমে দেবে না, লো ফ্লেমে দিয়ে খুব ভালো করে ভেজে নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুমি তারাতলা ওই মুখটায় চলে আসতে,
বন্ধুরা আমার পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পেয়েছো বন্ধুরা, খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি।
পার্ক পার্কের ওই সাইড কোনটা?
তোমরা চাইলে এর মধ্যে একটু সামান্য চিনি দিতে পারো, চিনি দিলে কিন্তু স্বাদটা খুব ভালো হবে।
আচ্ছা, কোনটা?
তো আমি দিলাম না, তোমরা দিতে পারো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। আমার পুরোপুরি কিন্তু রেডি বেগুন পোড়া। তো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। তো ভিডিওটা আজ এই পর্যন্ত।